Summer.
গত শুক্রবার আমেরিকান টক শোর অনুষ্ঠান the view এর কথা বলেছিলেন হলিউড অভিনেতা রবার্ট ডি নিরো। সেখানে তিনি পরিষ্কার করলেন ট্রাম্পকে নিয়ে তার বিতর্কিত মন্তব্যটি। গত বছরের শেষ দিকে তিনি আমেরিকার প্রেসিডেন্টের উদ্দেশ্যে বলেছিলেন, কাছে পেলে ঘুষি মারবেন। টকশোতে নিরো তার মন্তব্যটি খোলাসা করেন। নিরো বলেন, আমি এটা বলেছি কারণ তিনি এমন কথা বলেছিলেন অনেকের উদ্দেশ্যে। তিনি তাদের ঘুষি মারতে চেয়েছিলেন। কত বড় সাহস, সবাইকে নিয়ে এমন কথা বলেন। অবশ্যই আমি তাকে ঘুষি মারব। পরে ঘুষি মারার অর্থ বুঝিয়ে বলেছেন এই তারকা। বললেন, ঘুষি মারা মানে এই নয় যে তাকে সত্যিই সত্যিই আঘাত করবেন। আসলে এটা প্রতীকীভাবে বলা হয়েছে, ট্রাম্পের উপর তার বিরক্তির একটি বহিঃপ্রকাশ মাত্র। সাম্প্রতিক মাসগুলোতে ট্রাম্প বিরোধী আন্দোলনে রবার্ট ডি নিরো ছিলেন উচ্চকিত।